মাঠে নেমেই নেইমারের ঝলক, শৈশবের ক্লাবে দেখালেন কেন তিনি সেরা। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে ভক্তদের আশা পূরণ করলেন নেইমার জুনিয়র। শৈশবের ক্লাবে যোগ দিয়েই প্রথম ম্যাচে মাঠে নামলেন তিনি। আগে থেকেই ধারণা করা যাচ্ছিল নেইমার বেটাফিকার বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও সান্তোসের হয়ে অভিষেক হতে চলেছে, সেটাই যেন সত্যি করল নেইমার। আগের দিনই জানা যায় মাঠে নামতে চলেছে নেইমার। তার জন্য তার বন্ধু ও পরিবাররা আগে থেকেই সান্তোসে অবস্থান করছেন নেইমারের খেলা দেখবেন বলে। সেটাই সত্যি হলো নেইমার জুনিয়রের ক্ষেত্রে। খেলার উনপঞ্চাশ মিনিটে মাঠে নামেন নেইমার। গোল না পেলেও বেশ কিছু ড্রিবলিং দেখিয়েছেন নেইমার জুনিয়র, যা দেখে মন ভরে যাওয়ার মতো। নেইমার ভক্ত হিসেবে আশা করতে পারি আগামী ম্যাচ থেকে পুরো নব্বই মিনিট মাঠ থাকবে নেইমি। সেই সাথে নেইমারের পায়ের জাদুতে দেখতে পারবো একটি গোল। নির্ধারিত নব্বই মিনিট শেষে এক এক গোলের সমতায় ছিল নেইমার জুনিয়রের দল। লিগের সাত ম্যাচ শেষে শীর্ষে রয়েছে নেইমার জুনিয়রের সান্তোস। প্রিয় দর্শক, নেইমারের মাঠে নামা দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।